হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। সরস্বতী পুজোর ভিডিওটা আজকে শেয়ার করছি আপনাদের। কি সুন্দরভাবে আলপনা দিয়েছি, যেমন পারি সেরকমভাবে আলপনাটা দিয়েছি। আর এটা বাইরের দিকে দরজার মধ্যে রয়েছে আলপনাটা। আলপনাটা দিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বাড়িতে গোপাল সোনা সেবা এবং সরস্বতী পুজো কিভাবে আমি একাই করলাম। মা বাড়ির কাজকর্ম করছিল, আমি স্নান করে পুজোর জোগাড় করছিলাম। ফলগুলোকে কেটে নিচ্ছি। ফলগুলোকে কাটার পরে ঠাকুর ঘরে নিয়ে চলে এলাম। আমাদের ঠাকুর ঘর রয়েছে ছাদে চিলে কোঠাতে, সেখানে চলে এলাম ফলগুলোকে নিয়ে। গোপাল সোনাকে স্নান করাবো প্রথমে, তারপরে সরস্বতীর পুজোটা আমরা করব। তাই প্রতিদিন যেমন গোপাল সোনাকে স্নান করাই সেরকম গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। সামান্য জল আর তুলসী পাতা দিয়ে গোপাল সোনাকে স্নান করাই আমি। গোপাল সোনার ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। গোপাল সোনার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মধ্যে। আমার মতন কারা কারা বাড়িতে সরস্বতী পুজো করলেন কমেন্ট করে জানাবেন। গোপু সোনাকে স্নান করালাম, এবার একটু পুষ্প দিয়ে অভিষেক করিয়ে দিচ্ছি গোপাল সোনাকে। তারপরে গোপাল সোনাকে ভালো একটা জামা পরিয়ে দেবো, তারপরে আমি পুজো আরম্ভ করব। গোপাল সোনাকে স্নান করিয়ে গা মুছিয়ে এখন আমি গোপাল সোনাকে জামা পরিয়ে বসিয়ে দিচ্ছি সিংহাসনে এবং ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি গোপাল সোনাকে। আর একটা তুলসী পাতা নিবেদন করলাম গোপাল সোনার চরণে। তারপরে গোপু সোনাকে খেতে দিয়ে দেবো। গোপাল সোনা সেবা করা হলো। এবার সরস্বতী পুজোর আয়োজন করে নিয়েছি। এখানে ফুল বেলপাতা রয়েছে, বাবা পুষ্পাঞ্জলি দিয়ে দিল। আর এদিকে প্রসাদ রয়েছে, বই রয়েছে, এখানে ভাগবত বই রয়েছে। আর আমার কিছু বই দিয়েছি। আর এই যে প্রসাদ, আর ওই যে মা সরস্বতী, এখানে মা সরস্বতীকে নামিয়ে ঘট পেতে দিয়েছি। তারপরে ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে মা সরস্বতীকে আরতি করে নিলাম একটু। তারপরে পুষ্পাঞ্জলি দিলাম, বাবা মন্ত্রগুলো বলেছিল। মা সরস্বতীর পুজো এভাবেই করলাম আমি। আর আপনাদের পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, ক্যামেরাটা ধরার আমার জায়গা ছিল না। এখানে মা বসেছিল, আমি বসেছিলাম, আর বাবা মন্ত্র বলছিল, আমরাও মন্ত্র বলছিলাম। তাই পুজোটা এভাবেই করলাম। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।